আরে ভাই শুনেছো, দেশে আবার NRC শুরু হয়েছে, কাগজপত্র লাগবে, নাহলে দেশ থেকে তাড়িয়ে দিবে।
তাই নাকি ভাই? আমার জন্ম সার্টিফিকেট তো ওই ভাঙা ছিঁড়া খাতায় ছিল, এতদিন বোধহয় ধরে খেয়ে নিয়েছে। আমি এখন দেশের নাগরিক হবো কি করে গো ভাই?
ভাই জানেন, সরকারের লোক এসছে NRC কাগজ দেখতে।
তাই নাকি? চল তাহলে যাই,
চল যাই, আমার ওই ছিঁড়া ফাটা ডকুমেন্টস নিয়ে যাই।
চল।
লাইন দাঁড়ান, লাইন দাঁড়ান, সোজা করে দাঁড়ান, লাইনে দাঁড়ান, ঠিক করে দাঁড়ান, দাঁড়ান, লাইনে দাঁড়ান।
আগের জন আসুন, নাম বলুন।
আমার নাম হরু, আসল নাম হারাধন, তবে সবাই হরু বলেই ডাকে। ভোটার কার্ডে হারাধন, স্কুলে হারু, আর পাড়ার লোকে হরুডা বলেই ডাকে।
তাহলে লিখবো কোনটা?
আপনার যেটা ভালো লাগবে সেটাই লিখুন।
নেক্সট, পরের জন আসো।
এই দেখুন sir, PAN card, voter card, ration card, জন্ম সার্টিফিকেট, আধার কার্ড আর অ্যাডমিট।
আপনার সবই ঠিক আছে, আপনার ছবি কোথায়?
ওটা তো স্যার টিফিন খাওয়ার সময় ছিঁড়ে গেছে,
টিফিন খেতে গিয়ে ছবিটাও খেয়ে ফেলেছো?
তাহলে আমারটা হবে না স্যার?
পরে দেখছি, সাড়ে দাঁড়ান। নেক্সট কে আছে আসুন। তোমার কাগজপত্র দেখাও।
স্যার, এটা আমার দাদুর প্রেসক্রিপশন, আর এটা আমার বন্ধুর প্রেমপত্র, আর এটা হলো সিনেমার টিকিট।
সেগুলো দিয়ে প্রমাণ হবে আপনি এখানে জন্মিয়েছেন?
হবে তো স্যার, জন্মের সময় দাদু হাসপাতালে ছিলেন, তাই এটা সেই প্রেসক্রিপশন, আর এটা প্রেমপত্র। আমি পাশের বাড়ির ছেলে, মানে আমি এখানেই থাকি।
তোমাদের ডকুমেন্টস ঠিক করতে গিয়ে আমারই মানসিক সার্টিফিকেট লাগবে।
স্যার তাহলে আমাদেরও তো মানসিক সার্টিফিকেট লাগবে।
তোমাদের ডকুমেন্টস লাগবে না আমার।
স্যার, আমার ডকুমেন্টস আছে।